অনেক মানুষের শরীরে এমন কিছু চিহ্ন থাকে যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভব করা যায়। এই চিহ্নগুলো কোনো দাগ, ট্যাটু বা প্রতীক নয়। এগুলো সেই অদৃশ্য নিদর্শন যা একজন মুমিনের মধ্যে থাকে, যাকে আল্লাহ বিশেষ কিছু করার জন্য আলাদা করেছেন। তবে তার আগে একটি বিষয় স্পষ্ট হওয়া দরকার। ইসলামে কাউকে এমনভাবে নির্বাচিত করা হয় না যেমনটি অন্য কিছু ধর্মে বলা হয়। এখানে বিশেষ মর্যাদার জন্য কোনো নির্দিষ্ট গোষ্ঠী নেই। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহর দৃষ্টিতে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান। অর্থাৎ যে কোনো মানুষই মর্যাদা পেতে পারে যদি সে আন্তরিকতা, বিনয় ও আল্লাহর আনুগত্যের সঙ্গে জীবনযাপন করে। এবং এটিই সত্য, যদি আপনি নিজের মধ্যে এই অদৃশ্য চিহ্নগুলো অনুভব করেন, তবে এটা কোনো কাকতালীয় বিষয় নয়। এর অর্থ হল আল্লাহ আপনাকে বড় কিছু করার জন্য প্রস্তুত করছেন। তাই এই ভিডিওতে আমরা জানব সাতটি গোপন চিহ্ন যা ইঙ্গিত দিতে পারে যে আল্লাহ আপনাকে একটি বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছেন। কারণ যখন মানুষ বাহ্যিক সৌন্দর্যের দিকে তাকায়, আল্লাহ তখন হৃদয়ের গভীরতা দেখেন। প্রথম চিহ্ন, আপনি পৃথিবী থেকে বিচ্ছিন্ন বোধ করেন, কিন্তু আল্লাহর কাছাকাছি অনুভব করেন। আপনি কি কখনো অনুভব করেছেন যে এই দুনিয়ার ভেতরেও কোথাও যেন আপনার স্থান নেই? টাকা, খ্যাতি, সামাজিক মর্যাদা কিংবা বিনোদনের প্রতি মানুষের যে আকর্ষণ, সেটা আপনাকে ততটা টানে না। এটা কিন্তু কোনো সমস্যা নয়। এর মানে হল আপনার মন দুনিয়ার পেছনে ছুটতে চাইছে না, বরং আরও গভীর কিছু খুঁজছে। অন্যরা যখন সাময়িক আনন্দে ডুবে থাকে, তখন আপনার মন যেন চিরস্থায়ী কিছু খুঁজে বেড়ায়। এটি কোনো অদ্ভুত বিষয় নয়, বরং এটি একটি জাগরণের লক্ষণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম শুরুতে ছিল অপরিচিতের মতো এবং একসময় আবার অপরিচিত হয়ে যাবে। তাই সৌভাগ্যবান তারা যারা এই অপরিচিতদের অন্তর্ভুক্ত। এর মানে যদি আপনার মন আজকের দুনিয়ার দিক নির্দেশনায় অস্থির অনুভব করে, যদি আপনি খেয়ালহীন বিনোদন আর অর্থহীন প্রতিযোগিতার মাঝে নিজেকে মানিয়ে নিতে না পারেন, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে আপনার আত্মা কোনো বৃহত্তর উদ্দেশ্যের জন্য প্রস্তুতি নিচ্ছে। আল্লাহ কুরআনে বলেছেন, আর পরকালের জীবনই শ্রেষ্ঠ ও চিরস্থায়ী। অর্থাৎ যদি আল্লাহ আপনাকে এই দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দ থেকে দূরে সরিয়ে রাখেন, তাহলে নিশ্চিত থাকুন তিনি আপনাকে আরও অর্থবহ কিছুর জন্য প্রস্তুত করছেন। তবে কি এর মানে এই যে আপনি সম্পূর্ণ একা হয়ে যাবেন? না, ইসলাম সামঞ্জস্যের শিক্ষা দেয়। কিন্তু যদি আপনি দেখেন যে এই দুনিয়ার বিভ্রান্তির আড়ালে যে ফাঁদগুলো লুকিয়ে আছে তা আপনি বুঝতে পারছেন, তাহলে এটিকে আল্লাহর দান হিসেবে নিন। কারণ যারা আল্লাহকে দুনিয়ার চেয়ে বেশি ভালোবাসে, তাদেরকেই আল্লাহ পরকালে উচ্চ মর্যাদায় উন্নীত করেন।
দ্বিতীয় চিহ্ন, আপনি অন্যদের তুলনায় বেশি পরীক্ষার মুখোমুখি হন। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষের জীবন এত সহজ মনে হয়, অথচ আপনার জীবনে একের পর এক পরীক্ষা আসে? যেন প্রতিবার আপনি একটু সামনে এগোতে গেলেই কিছু না কিছু ঘটে যা আপনাকে আবার পিছিয়ে দেয়। অনেক সময় মনে হতে পারে, কেন আল্লাহ আমাকে এত কঠিন পরীক্ষার মধ্যে ফেলছেন, যখন অন্যরা এত সহজ জীবনযাপন করছে। কিন্তু সত্যিটা হল, এই পরীক্ষাগুলো শাস্তি নয়, বরং এটি একটি চিহ্ন যে আল্লাহ আপনাকে আরও শক্তিশালী করছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হন নবীগণ, তারপর তাদের নিকটতম মুমিনরা, তারপর তাদের পরে যারা আসে। আর প্রতিটি মানুষকে তার ধর্মবিশ্বাসের শক্তিমতো পরীক্ষা করা হয়। এর মানে হল, আপনার ঈমান যত শক্তিশালী হবে, পরীক্ষাও তত বড় হবে। আল্লাহ কুরআনে স্মরণ করিয়ে দেন, মানুষ কি মনে করে, তারা বলবে আমরা বিশ্বাস করি, আর তাদের পরীক্ষা করা হবে না। অর্থাৎ আল্লাহ কোনো উদ্দেশ্য ছাড়া কাউকে পরীক্ষা করেন না। প্রতিটি কষ্ট, প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে গড়ে তুলতে, আপনাকে শক্তিশালী করতে এবং আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যেতে আসে। ভেবে দেখুন, নবীদের জীবন কখনোই সহজ ছিল না। তারা অনেক কষ্ট সহ্য করেছেন, কিন্তু ধৈর্য ধরেছেন, আর আল্লাহ তাদেরকে সম্মানিত করেছেন। তাই যদি মনে হয় আপনি অন্যদের তুলনায় বেশি সংগ্রাম করছেন, তাহলে এটিকে আল্লাহর বিশেষ দৃষ্টি হিসেবে দেখুন, কারণ আল্লাহ আপনাকে পরিশুদ্ধ ও শক্তিশালী করতে চান। মনে রাখবেন, হীরার মতো দামি কিছু তৈরি হতে যেমন সময় লাগে, তেমনি ইমানদারকে পরিশুদ্ধ হতে হলে পরীক্ষা দরকার। তৃতীয় চিহ্ন, নিজের আত্মাকে পরিশুদ্ধ করার তীব্র তাগিদ অনুভব করেন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, কিছু বিষয় যা আগে আপনাকে বিচলিত করত না, এখন সেগুলো নিয়ে অস্বস্তি অনুভব করেন? যে গুনাহগুলো একসময় তেমন গুরুত্ব দিতেন না, এখন সেগুলোর কথা মনে হলে অপরাধ বোধ হয়। আপনি আপনার অভ্যাস, সঙ্গ, জীবনধারা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন। আপনার মনে হয়, আমি বদলাতে চাই, আমি আমার মন, চিন্তা এবং আশপাশের পরিবেশকে পরিশুদ্ধ করতে চাই। এটি কোনো হঠাৎ আসা অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত যে তিনি আপনার আত্মাকে জাগিয়ে তুলছেন। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তোবা করে এবং যারা নিজেদের পরিশুদ্ধ রাখে। এই পরিশুদ্ধির প্রক্রিয়া বিভিন্নভাবে আসতে পারে। আপনি নামাজ আরও মনোযোগ দিয়ে পড়তে শুরু করতে পারেন, কথা বলার ধরন পরিবর্তন করতে পারেন, কিছু পরিবেশ এড়িয়ে চলতে শুরু করতে পারেন, এমন কিছু মানুষের সঙ্গ ছাড়তে হতে পারে যারা আপনার আত্মার জন্য ক্ষতিকর। শুরুতে এই পরিবর্তন একাকিত্ব বা কঠিন মনে হতে পারে, কিন্তু মনে রাখবেন, প্রত্যেক মুমিনের জীবনেই এই পর্যায়ে আসে, কারণ আল্লাহ আপনাকে উচ্চ মর্যাদায় উন্নীত করার আগে আপনাকে পরিশুদ্ধ করেন। তাই যদি আপনার হৃদয় আপনাকে পরিবর্তনের জন্য তাগিদ দেয়, তবে সেটিকে অবহেলা করবেন না। এটি আল্লাহর পক্ষ থেকে একটি ডাক, একটি আহ্বান, আপনাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করার।
চতুর্থ চিহ্ন, আপনি হঠাৎ কিছু হারান, কিন্তু তা আপনাকে ভালো কিছুর দিকে নিয়ে যায়। আপনি কি কখনো এমন কিছু হারিয়েছেন যা তখন খুব কষ্ট দিয়েছে, কিন্তু পরে বুঝেছেন এটাই আপনার জন্য ভালো ছিল? হয়তো আপনি একটা চাকরি হারিয়েছেন, কিন্তু পরে উপলব্ধি করেছেন সেটি আপনার জন্য উপযুক্ত ছিল না। হয়তো একটা সম্পর্ক ভেঙে গেছে, কিন্তু পরে দেখলেন সেটা আসলে আপনাকে মানসিকভাবে বিষিয়ে তুলছিল। হয়তো একটা সুযোগ হাতছাড়া হয়েছে, কিন্তু পরে বুঝলেন সেটি আপনাকে ভুল পথে নিয়ে যেত। যখন এসব ঘটনা ঘটে তখন আমাদের মন ভেঙে যায়। আমরা ভাবি, কেন এমন হল? কিন্তু কিছু সময় পর যখন আরও ভালো কিছু আসে, তখন বুঝতে পারি আল্লাহ আমাদের জন্য আরও ভালো কিছু রেখেছিলেন। আল্লাহ কুরআনে বলেছেন, হতে পারে তুমি কোনো কিছু অপছন্দ করছ অথচ সেটাই তোমার জন্য ভালো, আর হতে পারে তুমি কোনো কিছু ভালোবাসছ অথচ সেটাই তোমার জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। এর মানে প্রত্যেক ক্ষতি বা হারানো জিনিস শাস্তি নয়। কখনো কখনো এটি আল্লাহর পক্ষ থেকে রক্ষা। তিনি কিছু জিনিস আপনার জীবন থেকে সরিয়ে দেন যাতে আপনি আসল লক্ষ্য খুঁজে পান। তিনি কিছু সম্পর্ক থেকে দূরে রাখেন যাতে আপনি আত্মিকভাবে বিকশিত হতে পারেন। তিনি এক দরজা বন্ধ করেন যাতে আরও ভালো আরেকটি দরজা খুলতে পারেন। তাই যদি কখনো কিছু হারান এবং পরে বুঝতে পারেন যে এটাই আমার জন্য ভালো ছিল, তাহলে জেনে রাখুন আল্লাহ শুরু থেকেই আপনাকে পথ দেখাচ্ছিলেন। কারণ আল্লাহ যখন কিছু নিয়ে যান তখন সেটার বদলে তিনি সবসময় আরও ভালো কিছু দেন। পঞ্চম চিহ্ন, আপনার মধ্যে ইসলামের জ্ঞান অর্জনের প্রবল আকর্ষণ তৈরি হয়। আপনি কি কখনো অনুভব করেছেন হঠাৎ করেই ইসলামের বিষয়ে আরও জানার প্রবল ইচ্ছা তৈরি হয়েছে? আগে হয়তো আপনি ততটা গুরুত্ব দিতেন না, কিন্তু এখন কুরআন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এবং ইসলামের গভীর অর্থ নিয়ে জানতে ইচ্ছে করে। আগে যা নির্দ্বিধায় মেনে নিতেন, এখন সেগুলো নিয়ে চিন্তা করতে শুরু করেছেন। আপনার মনে হচ্ছে শুধু নিয়ম মেনে চলাই যথেষ্ট নয়, আমি সবকিছুর আসল উদ্দেশ্য বুঝতে চাই। এটি কোনো কাকতালীয় বিষয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়কে সত্যিকারের হিদায়াতের দিকে খুলে দেওয়ার একটি সংকেত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহ কল্যাণ চান তাকে তিনি দ্বীনের গভীর জ্ঞান দান করেন। এর মানে যদি আপনার মনে ইসলামের গভীর জ্ঞান অর্জনের আগ্রহ জন্ম নেয়, তবে এটি প্রমাণ করে যে আল্লাহ আপনাকে উন্নীত করতে চান। আল্লাহ কুরআনে বলেন, বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? অর্থাৎ জ্ঞান অর্জন করলে শুধু মস্তিষ্ক নয়, আত্মাও বিকশিত হয়। আপনি আল্লাহর সঙ্গে আরও গভীর সংযোগ তৈরি করতে পারেন। আরও আশ্চর্যের বিষয় হল, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা হচ্ছেন জ্ঞান অনুসন্ধানকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অন্বেষণ করে, ফেরেশতারা তার প্রতি সন্তুষ্ট হয়ে তাদের ডানা বিছিয়ে দেয়। এর মানে, যদি আপনার মনে দ্বীন শেখার আগ্রহ বাড়তে থাকে, তবে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে আরও কাছে টেনে নেওয়ার একটি আহ্বান। তাই এই অনুভূতিকে উপেক্ষা করবেন না। জ্ঞান অর্জন করুন, ঈমানকে আরও গভীর করুন। কারণ যত বেশি জানবেন, তত বেশি বুঝতে পারবেন ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি সেই চাবিকাঠি যা আপনাকে সত্যিকারের প্রশান্তির সন্ধান দেবে। ষষ্ঠ চিহ্ন, অপ্রয়োজনীয় কথা ও সঙ্গ আপনাকে আর টানে না। আপনি কি খেয়াল করেছেন যে কিছু আলোচনা, কিছু মানুষ বা কিছু পরিবেশ যা একসময় আপনাকে আনন্দ দিত, এখন আর সেগুলো তেমন আগ্রহ জাগায় না? আগে হয়তো গসিপ বা পরচর্চা উপভোগ করতেন, কিন্তু এখন তা শুনলে অস্বস্তি লাগে। আগে তর্কবিতর্কে জড়াতেন, কিন্তু এখন বুঝতে পারেন এতে কোনো উপকার নেই। আগে এমন কিছু মানুষের সঙ্গে সময় কাটাতেন যারা আপনাকে নেতিবাচকভাবে প্রভাবিত করত, কিন্তু এখন নির্জনতা তাদের সঙ্গের চেয়ে বেশি শান্তি দেয়। এটা কিন্তু কোনো খারাপ পরিবর্তন নয়, বরং এটা প্রমাণ করে যে আপনার আত্মা পরিপক্ক হচ্ছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। অর্থাৎ যখন আল্লাহ কাউকে উচ্চ মর্যাদায় উন্নীত করতে চান, তিনি তাকে অপ্রয়োজনীয় ও ক্ষতিকর বিষয় থেকে দূরে রাখেন। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই সফল তারা যারা নামাজে বিনয় ও নম্র এবং যারা অনর্থক কথা থেকে মুখ ফিরিয়ে নেয়। এটা বোঝায় আত্মিক উন্নতির একটি বড় লক্ষণ হল অপ্রয়োজনীয় বিষয় থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যত বেশি অর্থহীন কথা ও সময়ের অপচয় এড়িয়ে চলবেন, তত বেশি প্রশান্তি অনুভব করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষের ইসলামের সৌন্দর্যের অংশ হল সে এমন বিষয় পরিহার করবে যা তার সাথে সম্পর্কিত নয়। এর মানে, যদি আপনি বুঝেন যে অপ্রয়োজনীয় আলাপ ও কিছু মানুষের সঙ্গ থেকে ধীরে ধীরে সরে আসছেন, তাহলে এটিকে ক্ষতি হিসেবে দেখবেন না, বরং এটাকে আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত হিসেবে দেখুন। তিনি আপনাকে আসল ও গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে পরিচালিত করছেন, কারণ আপনার মনোযোগ যেখানে, আপনার ভবিষ্যতও সেখানেই। আর যারা নিজেদের কথা ও সময়কে সংযত রাখতে পারে, আল্লাহ তাদেরকেই উচ্চ মর্যাদায় উন্নীত করেন। সপ্তম চিহ্ন, আপনার মন দুনিয়ার চেয়ে অদৃশ্য জগতের দিকে বেশি আকর্ষিত হয়। আপনি কি কখনো অনুভব করেছেন যে আল্লাহর প্রতি, পরকালের প্রতি এবং অদৃশ্য জগতের প্রতি আপনার টান দিন দিন বাড়ছে? একই সঙ্গে দুনিয়ার প্রতি আপনার আগ্রহ কমে আসছে। আগে হয়তো দুনিয়ার চাকচিক্য, খ্যাতি বা বস্তুগত সুখের প্রতি আকর্ষণ ছিল, কিন্তু এখন এগুলোকে তেমন গুরুত্বপূর্ণ মনে হয় না। বরং আপনি জীবনের প্রকৃত উদ্দেশ্য এবং মৃত্যুর পর কি হবে সেই চিন্তায় বেশি মগ্ন থাকেন। আপনি এমন সব ইবাদতে আনন্দ পান যা হয়তো কেউ দেখছেও না, কিন্তু আপনি জানেন আল্লাহ সব দেখেন। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা প্রমাণ করে যে আপনার হৃদয় জাগ্রত হচ্ছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ায় এমনভাবে থাকো যেন তুমি একজন পথিক অথবা একজন যাত্রী মাত্র। অর্থাৎ যখন আপনি দুনিয়ার মোহ থেকে আলাদা হতে শুরু করেন, এর মানে হল আপনার আত্মা চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুতি নিচ্ছে। আল্লাহ কুরআনে বলেন, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, অথচ আখিরাতই উত্তম ও চিরস্থায়ী। এর মানে হল আল্লাহ আপনাকে বড় কোনো উদ্দেশ্যের দিকে আহ্বান করছেন। তিনি আপনাকে মনে করিয়ে দিচ্ছেন, আসল জীবন দুনিয়ায় নয়, বরং পরকালে। আপনার আত্মার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? যত বেশি আপনি আল্লাহর সঙ্গে সংযুক্ত হবেন, তত বেশি আপনার জীবন স্পষ্ট হয়ে উঠবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে, আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করেন। অর্থাৎ যদি আপনার হৃদয় আল্লাহর দয়া, রহমত ও হেদায়েতের জন্য আকুল হয়, তবে বুঝবেন আপনি সঠিক পথে আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার মধ্যে যদি এই লক্ষণগুলোর একটিও থাকে, তাহলে এটাকে উপেক্ষা করবেন না। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি ডাক। একটি ডাক আপনার হৃদয়কে শুদ্ধ করার, একটি ডাক আপনার ঈমানকে শক্তিশালী করার, একটি ডাক সেই পথে হাঁটার যেখানে আল্লাহ আপনাকে আহ্বান করছেন। এই লক্ষণগুলো কি কাউকে বিশেষ বা নির্বাচিত করে তোলে? না, এটা কোনো বিশেষ মর্যাদার বিষয় নয়। আল্লাহ কুরআনে বলেন, আল্লাহর দৃষ্টিতে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান। অর্থাৎ আসলে বিষয়টি মর্যাদার নয়, বরং আন্তরিকতার। যে কেউ আল্লাহ ভীতি বা তাকওয়া অবলম্বন করলে আল্লাহ তাকে উন্নত করবেন। প্রশ্ন হল, আপনি কি আল্লাহর এই ডাক শুনছেন, নাকি উপেক্ষা করছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটির পূর্বে মূল্যায়ন করো। এক, যৌবনকে বৃদ্ধ হওয়ার পূর্বে। দুই, স্বাস্থ্যকে অসুস্থতার পূর্বে। তিন, সম্পদকে দারিদ্র্যের পূর্বে। চার, ফুরসতকে ব্যস্ততার পূর্বে। পাঁচ, জীবনকে মৃত্যুর পূর্বে। অর্থাৎ আল্লাহ যদি আপনাকে তার দিকে ডাকেন, তাহলে বিলম্ব করবেন না। এখনই সময় নিজেকে পরিশুদ্ধ করার আর আপনার ঈমানকে শক্তিশালী করার। একটি সহজ দোয়া যা আপনার হৃদয়ে আল্লাহর পথ সুগম করবে। ইয়া আল্লাহ, আমার হৃদয়কে সঠিক পথে পরিচালিত করো, আমার ঈমানকে দৃঢ় করো, এবং তুমি আমার জীবনে যে নিদর্শনগুলো রেখেছ সেগুলোকে বোঝার তৌফিক দাও। আমিন। যদি এই বার্তাটি আপনার হৃদয়ে নাড়া দেয়, তাহলে কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাকে সঠিক পথে চালিত করো। আপনার একটি শব্দ অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে আর তার জীবন বদলে দিতে পারে। আর মনে রাখবেন, এই বার্তাগুলো শেয়ার করতে বা ছড়িয়ে দিতে আপনার কোনো খরচ হবে না, কিন্তু এগুলো অন্যকে আল্লাহর পথে ফিরে আসার সুযোগ করে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তার নিদর্শনগুলো বোঝার তৌফিক দান করুন। আমাদের পা যেন তার পথে স্থির থাকে এবং আমাদের আত্মা যেন এই দুনিয়ায় ও আখিরাতে উচ্চ মর্যাদায় পৌঁছাতে পারে। আমিন।